অপশন হচ্ছে আমাদের একটা সম্মিলিত সরকারে যেতে হবে, যেটাকে আমি বলছি ইলেকট্রাল গভর্নমেন্ট। এখানে নির্দলীয় প্রধান হবে নির্দলীয় লোক, আর আপনার ওই সরকারের 2/3 থাকবে নির্দলীয় উপদেষ্টা, আর 1/3 হচ্ছে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব। কিন্তু যদি আপনি 2/3 রাজনৈতিক ব্যক্তিত্ব দেন, লোক দেন, তাহলে প্রশাসন টিকবে না। কারণ রাজনৈতিক লোকদের যে প্রজ্ঞা এবং তারা যে এই ধরনের কূটবুদ্ধি সম্পন্ন, রাজনীতিক কূটবুদ্ধিটা নেতিবাচক কিছু না, এটা লাগে। আমি আবার বলতেছি, এটা রাজনীতিতে রাজনৈতিক বুদ্ধিটা এটা লাগে, এটাকে কূটবুদ্ধি বলে আমরা যাই বলি না কেন। সো আপনার এটা বাদ দিয়ে চলবে না। তাদের সাথে সাধারণ উপদেষ্টারা যদি 1/3 হয়, ওই সরকার ব্যবস্থা তারা কুলাতে পারবে না, হিমশিম খাবে অনেকটা। সো সেই ধরনের কিন্তু আবার তাদেরকে না রাখলে আপনার এই যে অ্যাবসলিউটে চলে যাওয়ার একটা ভয় থাকে, যে তখন আপনার ক্যাডার গভর্নমেন্ট অ্যাবসলিউটে চলে গেলে আপনি কি করবেন? সো ক্যাডার গভর্নমেন্ট যদি অ্যাবসলিউট না যেতে পারে তাহলে এটা করবেন। আমি বিকল্প আরেকটা রেখেছি সরকার ব্যবস্থা, সেটা হচ্ছে এই একই সরকার ব্যবস্থা এবং এটাতে শুধুমাত্র যে দলীয় মানে মেজর দলগুলোর যে রাজনৈতিক লোক থাকবে, এটা ছাড়া ওই জায়গাটাতে আপনার মেজর লোকদের সিভিল সোসাইটির প্রতিনিধি থাকবে। সে মনে করেন আওয়ামী লীগ তখন কি করলো যে তাদের 5% বা তাদের যে ভোটে যেগুলো আসে বিএনপি বা যেমন বড় যে রাজনৈতিক দলগুলো, তাদের যেই আপনার পার্সেন্টেজ অনুসারে যতগুলো উপদেষ্টা দেওয়ার কথা ততগুলো উপদেষ্টা তারা আপনার দিল, কিন্তু তারা নির্দলীয় লোককেই দিল, কিন্তু তাদের পছন্দ মতো দিল, যাতে করে তারা ওই সরকারে গিয়ে তাদের পক্ষে কথা বলতে পারে, যাতে করে তারা তাদের ন্যায্য অধিকার থেকে নির্বাচন বঞ্চিত না হয়। এমন হচ্ছে তাদের কথা শুনতে গিয়ে তারা আবার সরকার ব্যবস্থাকে ম্যানেজ করে তাদের পক্ষে নির্বাচন নিয়ে আসবে, বিষয় এরকম যেন নয়, অর্থাৎ তাদের স্বার্থটা যেন এখন এখানে হানি না হয়। তখন আবার ফরম্যাটটা এক থাকবে না, আপনার অর্ধেক হবে রাজনৈতিকভাবে আসতে পারে, আর আপনার তৃতীয় মানে মাইনর দলগুলো তো থাকতে হবে কিছু, আর কিছু দিবে তখন ওখানে আবার উপদেষ্টা মানে ডিটেলস আছে লেখাটাতে, তো কিস থাকবে আবার উপদেষ্টা থাকবে, এটা প্রেসিডেন্ট দিবে এবং হচ্ছে আপনার প্রধানমন্ত্রী দিবে। এই যে সরকার ব্যবস্থাটা আগে যে বলেছি, এই দুইটা সরকার ব্যবস্থাটা মধ্যে আমি প্রথম সরকার ব্যবস্থাটাকে মানে আমার কাছে মনে হয়েছে একবারে actual more reasonable synthesis of আপনার কি বলে পলিটিক্যাল গভর্নমেন্ট আর আপনার non political government, non party government, party government আর নন পার্টি গভর্নমেন্ট। এখন এটা গভর্নমেন্ট এভাবে নিতে পারে। তো আমার যে আরেকটা প্রস্তাব, সরি আপনাকে বলতেছি, হ্যাঁ আরেকটা আমার শেষ হয় আমি কথাটা, আপনি লাইভে ইয়ে করছেন, আবার একটু ইয়ে করেন, আমার বাদ রয়েছে এটা। আমি একটা রেফারেন্ডাম চাচ্ছি, গণভোট চাচ্ছি, মানে it should be decided by the people. আমার অ্যানালাইজে এই সিনথেসিস এসছে যে এই নির্বাচনের সরকার ব্যবস্থা এরকম হবে, কিন্তু should be decided by the people, কারণ who are affected the most, আমরা ভোটাররা কিন্তু এফেক্টেড হয়েছি।
আমি ভোট দিতে পারিনি, আপনাদের আমার ধারণা অনেকে ভোট দিতে পারেননি। আমাদের ভোট নিয়ে তো কারচুপি হয়েছে। So it should go back to the people who will decide which government is better for them, for their elections. মানে ইলেকশনটা কিন্তু জনগণের, not political parties. তারা নির্বাচনে দাঁড়ায়, তারা একটা পার্ট, মেজর পার্ট, কিন্তু এর মূল পার্টটা কিন্তু আমরা ভোটার্স। আমরা যদি না থাকি নির্বাচন হ্যাজ নো ভ্যালু, কোনো ভ্যালু নেই। সো এই কারণে আমার ফাইনাল সাজেশন হচ্ছে যে আমি আমার যে সরকার ব্যবস্থায় প্রস্তাব করেছি, এটা আমার অ্যানালাইসিস ফাইন এসছে, কিন্তু এটা হলেও ওকে সরকার ব্যবস্থা হবে। কিন্তু কেউ যদি মনে করে যে আমরা পুরোটাই নির্দলীয় চাই, ওখানকার আওয়ামী লীগ, বিএনপি, জামাত বড় যে দলগুলো আছে তাদের একটা প্রতিনিধি চাই এবং সেটা হচ্ছে নির্দলীয় প্রতিনিধি, তাহলে তারা সেটা গণভোটে আসুক।